نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله. اللهم صل على محمد وعلى آل محمد. ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক জনগণ, ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এদেশের মানুষ মুক্তি পাক, এদেশের মানুষ শান্তিতে বসবাস করুক, এদেশের মানুষের অধিকার নিশ্চিত হোক। এদেশ স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্রবাদ, এই সংবিধানের মূলনীতির ভিত্তিতে দেশ স্বাধীন হয় নাই, বরং এদেশ স্বাধীন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে, আমি একজন মানুষ হিসাবে সম অধিকার, সমমর্যাদা সম্পন্ন, সাম্যতা রক্ষা করতে হবে। অথচ আমাদের মধ্যে সাম্যতা নাই, সাম্যতা বিদায় হয়ে গেছে। আজকে যে সরকারি দল করে তার তো মর্যাদা আছে, কিন্তু যে সরকারি দল করে না তার কোনো মর্যাদা নেই। আজকে যে অফিসার তার তো সম্মান আছে, যে অফিসার না তার কোনো সম্মান ইজ্জত বলতে কিছুই নাই। যে চেয়ারে আছে, প্রত্যেকটা চেয়ার যেন মনে হয় যেন ছোট ছোট একটা খোদারা বসা আছে, মনে হয় সেখানে মানবতার কোনো ছাপ ওই চেয়ারের সাথে লাগানো নেই।
আজকে মানবিক মর্যাদা নাই, সামাজিক ন্যায় বিচার নাই, আর হতেও পারে না। ইসলাম ব্যতীত কেউ সাম্যতা রক্ষা করতে পারে নাই, পারবে না। দেখেন, মসজিদের মধ্যে আমরা যখন ঢুকি, যদি বাদশা পিছনে থাকে, গোলাম সামনে থাকে, মালিক পিছনে, গোলাম সামনে, তাহলে মালিকের এই কথা বলার অধিকার নাই, তুমি পিছনে যাও, আমি সামনে যাব, এই অধিকার নাই। কেন? মসজিদ সবার জন্য সমান, সবাই আল্লাহর গোলাম। এখানে কে বড়, কে ছোট, কে প্রেসিডেন্ট, কে প্রজা, এ দেখার কোনো বিষয় নয়, সবাই সমান। আজকে এখানে বসছি, দেখেন তো ইসলামের কিছুটা নমুনা দেখেন তো, সবাই একই জায়গায় একই কাতারে। ইসলাম কি বলছে? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসতেন, কে নবী কে সাহাবী পার্থক্য করতে পারত না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম খানা খেতেন, তার দস্তারখানে গোলাম জাত গোলামও থাকতো, আবু বকর ওমরের মতো বড় বড় নেতারাও সেখানে থাকতেন, কিন্তু ভিন্ন খানার ব্যবস্থা করা হতো না। ইসলামের মধ্যে সাম্যতা আছে, মানবিক মর্যাদা ইসলাম প্রতিষ্ঠিত করেছে। দেখেন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জুতার আওয়াজ পাইতেছে। নবী বললেন, কার পায়ের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বেলাল হাবশির পায়ের আওয়াজ। বেলাল হাবশি গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, হাবশার লোক, এক টাকার মালিক না, কিন্তু ইসলাম তাকে এত মর্যাদা সম্পন্ন করেছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। মানবিক মর্যাদা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজে কি বলেছেন? আজকে কে ধনী, কে গরিব, কে মালিক, কে তার গোলাম, কে অধীনস্থ, কে বড় লোক, কে ছোট লোক, কে সুন্দর, কে কালো, কে আরবি, কে গায়রে আরবি, কে বংশীয়, কে নবংশীয়, এটা দেখার বিষয় না। তোমরা সবাই মুসলমান ভাই ভাই, তোমাদের সবাই রক্ত লাল। যদি আজকে আমার শরীর কাটা হয়, আমার শরীর থেকে রক্ত বের হবে লাল। যদি একজন গরিবের শরীর কাটা হয়, তারও রক্ত বের হবে লাল। আজকে গরিবের যে অধিকার, বড় লোকের একই অধিকার হওয়া উচিত। আজকে সম্মানিত ব্যক্তি যে হবে তারও যে অধিকার, একজন রিক্সাওয়ালা কুলি মজদুরের একই অধিকার হওয়া উচিত ছিল।
আজকে আমরা বাংলাদেশের নাগরিক, এখানে যে ব্যক্তি সরকারি দল করবে তারও যে অধিকার, যে অপোজিশন পার্টি থাকবে তারও একই অধিকার। যে আজকে চৌধুরী, সৈয়দ, তালুকদার, তারও যে অধিকার, আর যে গরিব মেহনতি মানুষ তারও একই অধিকার হওয়া উচিত ছিল। যে মুসলমান তারও অধিকার, যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদেশের নাগরিক তার একই অধিকার হওয়া উচিত ছিল। অধিকার নাই। আর আমরা কি দেখছি? ন্যায় বিচার তো পালিয়ে গেছে দেশ থেকে। যদি আপনি দল করেন, হাজার হাজার কোটি টাকা পাচার করলেও কোনো অসুবিধা নেই, হাজারো খুন করলে মুক্তি পেয়ে যাবেন। আপনি কেসের কেসে হাজারো কেসের আসামি হলেও আপনি মুক্তি পাবেন, কিন্তু আপনি যদি সরকারি দল না করেন, আপনি অন্যায় না করলেও আপনাকে জেলে ধুকে ধুকে মরতে হবে, ফাঁসিতে ঝুলতে হবে। এই সামাজিক ন্যায় বিচার, এটা কি দেশ হতে পারে নাকি? আমার প্রতিষ্ঠানের অবস্থা কি দেখেছি? আমাদের মেয়েরা পড়তে যায় ইডেনে, কিন্তু তাদের দ্বারা দেহ ব্যবসা করানো হচ্ছে। আমার মা বোনদের ইজ্জতকে রক্ষা করতে পারছি না, আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে, বাধ্য হয়ে তাদেরকে দেহ ব্যবসা করতে বাধ্য করা হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না, এটা হতে পারে না, এটা হয় না। গোটা মেয়ে জাতির চরিত্রের উপরে কলঙ্ক লেপন করেছে এরা। এটা মানা যায়? একজন ছাত্র 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি করবে, এটাকে বিশ্বাস করা যায়? বুয়েটের মতো জায়গায় ছাত্র ভাই ছাত্র ভাইকে হত্যা করবে, এটা বিশ্বাস করা যায়? আজকে কি রাজনীতি করেছি আমরা? একজন ছাত্র আর একজন ছাত্রকে নিজের রাজনীতি না করার কারণে ছাদ থেকে ফেলে দেয়, হত্যা করে, গুম করে, খুন করে, মারে। আপনি কি দেখেছেন? আজকে আবরারের মৃত্যুবার্ষিকী পালন করার সময় সেখানে অত্যাচার করা হয়েছে। সামাজিক ন্যায় বিচার আছে কোথায়? কোথাও নেই, আসবে না। আমরা মনে করি আজকে সবচেয়ে বড় সমস্যা সমাধানের একটা পথ কি? একটা ভালো নির্বাচন। একটা ভালো নির্বাচন হলেই কি সমস্ত সমস্যা দূর হয়ে যাবে? ভালো নির্বাচন সমস্যা দূর করার একটা কারণ হতে পারে, কিন্তু সমস্ত সমস্যা দূর করার কারণ এইটাই না, বরং আরো বহুত কারণ আছে। আমরা কি মনে করি? 51 বৎসর এদেশ যারা শাসন করেছে তারা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারে নাই এবং সাম্যতা সৃষ্টি করতে পারে নাই।
51 বৎসরে এদের শাসন করেছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কিন্তু চুরি বন্ধ করতে পারে নাই, ডাকাতি বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, লুট বন্ধ করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই। এর কারণটা কি? আমরা অনেক সময় বলি একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আসে এ, সে কি করবে? হটাও, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, অবরোধ করলাম, হটাও এ, বসাও বি। বি কি করবে? হ্যাঁ, হটাও বি, আন্দোলন সংগ্রাম, বসাও সি, সে কি করবে? কারণটা কি? দল পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। এর জন্য আমাদের শায়েখ ওমর নব্বরাল্লাহু মারকাদাহু বলেছেন, চোরদেরকে ক্ষমতায় বসিয়ে চুরি বন্ধ করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। আমরা বিএনপিকে দেশে ক্ষমতা নিয়েছিলাম এরশাদ বিরোধী আন্দোলনের পরে 91-তে ক্ষমতায় ছিল কে? খালেদা জিয়া। প্রথম মহিলা নেতৃত্বের গজব এসেছে এদেশে। 91 থেকে 96 পর্যন্ত দেশ যদি ভালোই চালাইতো, তাহলে 96-তে আওয়ামী লীগ কেন ক্ষমতা আসবে? কেন আসছিল? ভালো পারফরমেন্স দেখাতে পারে নাই, শুধু চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, লুট। বসাও আওয়ামী লীগ। 96 থেকে 2001 পর্যন্ত ক্ষমতায় ছিল কে? হ্যাঁ, আবার আন্দোলন, সংগ্রাম, হটাও আওয়ামী লীগ, বসাও ওই 91 থেকে 96-তে ফেলুয়া, যে ফেল করার কারণে দেশের মানুষ তাদেরকে ক্ষমতায় যেতে দেয় নাই, আবারও বসাও তাদেরকে। 2001 থেকে 2005 পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, 6 পর্যন্ত ক্ষমতায় ছিল। আবার আন্দোলন, আবার সংগ্রাম, মাঝখানে উর্দি পড়ারা 2.5 বছর ক্ষমতায় ছিল। এরপর আবার নির্বাচন আসছে, বসছে কারা? ওই 96 থেকে 2001 পর্যন্ত যারা ফেল করছিল তারাই আবার ক্ষমতায় আসছে। আবার এখন আন্দোলন, সংগ্রাম, হটাও ওই আর এক বি আর এক সি, বসাও কাকে? ওই যারা বিগত দিনে ফেল করছে। তা আমরা কি জনগণ কি কুলির বলদ নাকি, পাটা পুতা নাকি? পাটা পুতায় ঘষাঘষি মরিচের দফা শেষ। আওয়ামী লীগ ক্ষমতা যাবে না, বিএনপি ক্ষমতা যাবে। ওদের ঘষাঘষিতে জনগণের অবস্থা কেরাসিন, জনগণের অবস্থা শেষ। আমরা চোর এও রাখতে চাই না, চোর বিও রাখতে চাই না, চোর সিও রাখতে চাই না। আমরা শুধু নেতা এবং দলের পরিবর্তন চাই না, আমরা নীতি ও আদর্শের পরিবর্তন চাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে? এই যে আপনাদের মুন্সিগঞ্জে কয়েকদিন আগে এখানে রক্ত দিয়েছে, এই মাত্র কয়েকদিন আগে ভোলাতে জীবন দিয়েছে, নারায়ণগঞ্জে জীবন চলে গেছে। এই দেশকে পরিবর্তন করার জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে। আর কতদিন জীবন দেব? আর কত রক্ত দেব? আর কত মানুষ মরব? আর কত নারীরা ধর্ষিত হবে? না, এই সমাজকে পরিবর্তন করার জন্য ইসলামকে বসাতে হবে, আল্লাহকে বসাতে হবে। ভাইয়েরা আমার, আপনাকে বুঝতে হবে যুবক বাবারা, কাদের জন্য রক্তদান, কিসের জন্য রক্তদান? জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিবেন, শেখ সাহেব আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিবেন, এরশাদের আদর্শ বাস্তবায়ন করার জীবন দিবেন। এই জীবন কি এরশাদের নাকি, শেখ সাহেবের নাকি, জিয়াউর রহমানের জীবন নাকি? এই রক্ত কোন মানুষের দেয়া রক্ত নয়, আমার বাবার রক্ত না, আমার দাদার রক্ত নয়। এই রক্ত আল্লাহর দেয়া রক্ত, এই রক্ত আল্লাহর দেয়া রক্ত, এই জীবন আল্লাহর দেয়া জীবন। যদি রক্ত দিতে চাও, জীবন দিতে চাও, আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করে জীবন দিয়ে দাও। ভাইরা আমার, যদি রক্ত দিতে চাও, আল্লাহর জন্য আল্লাহর হুকুমতকে রক্ষা করার জন্য রক্ত দাও। আজকে যারা রক্ত দাও, ভুল করেছ, ওরা তোমাদেরকে জিজ্ঞাসা করবে না। ক্ষমতায় যাওয়ার পরে তোমাদেরকে মনে রাখবে না, তোমাদের খবর নিবে না। কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য রক্ত দিতে পারো। আমার মাওলা নেমো হারাম নন, আমার নবী নেমো হারাম নন। যদি আল্লাহ আল্লাহ রসুলের জন্য রক্ত দিতে পারো, আল্লাহর কসম, শরীরের থেকে এক ফোঁটা রক্ত ঝরবে, ওই শরীর জাহান্নামের আগুন স্পর্শ করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা চাই মাদার গাছ লাগিয়ে আম খেতে আমরা চাই না। আমাদেরকে আম গাছ লাগাতে হবে, সুস্বাদু ফলের গাছ লাগাতে হবে। আর সেই সুস্বাদু ফলের গাছ ইসলামী আন্দোলন বাংলাদেশ। আল্লাহ শুকর। আমরা কি চাই? আদর্শ ভিত্তিক চরিত্রকে গঠন করে একদল নেতা তৈয়ারের ভিত্তিতে দেশকে আমরা চরিত্রবান করতে চাই। আর তোমরা চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, লুচ্চা এবং খুনিদের মাধ্যমে দেশকে এক নাম্বার বানাতে চাও, এটা হয় না। যেমন 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হতে পারে না, ঠিক 2 নম্বর নেতা ও নেত্রীর কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না।
এজন্য আমরা কি চাই? আদর্শ ভিত্তিক চরিত্র গঠন করে একদল নেতার ভিত্তিতে দেশকে গঠন করতে চাই। এজন্য আসুন, আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, ছাত্র সমাজকে বলবো, ব্যবসা করো তো আতরের ব্যবসা করো, যদি লাভ নাও হয় ঘেরান ফাও পাবা। আর ব্যবসা করবা কয়লার ব্যবসা, লাভ না হলে শুধু ময়লাই শরীরের মধ্যে লাগবে। আজকে যেই দল করতেছ, যদি দুনিয়ার ক্ষমতায় যেতে না পারো, তোমার রক্ত ব্যর্থা, জীবন ব্যর্থা, সময়ও ব্যর্থা। কিন্তু আমরা যেই দল করি, আতরের ব্যবসা করি, যদি আমরা কোনোদিন ক্ষমতায় না যেতে পারি, আল্লাহর কাছে বলতে মাওলা হে, তোমার জমিনে তোমার হুকুমাতকে রক্ষা করার জন্য সময় দিয়েছি, রক্ত দিয়েছি, অর্থ দিয়েছি, জীবন দিয়েছি। কাজে আমাদের ব্যবসা আতরের ব্যবসা, আমাদের ব্যবসায় কোনো লস নাই, আমাদের ব্যবসায় কোনো লস নাই। যদি আমরা বাঁচি আমরা গাজী, যদি মরি আমরা শহীদ। কিন্তু তোমরা কি এই যে মারা গেছো, কি হবে বলো? কি করছো? শহীদ? না। পরিবারের কোন খবর আছে? না। অর্থ? না। বাচ্চাদের অবস্থা কি? না। আর আমরা যদি মারা যাই, আমার বাচ্চা বলবে আমার বাবা শহীদ হয়েছে, আমার মা বলবে আমার মা আমার ছেলে শহীদ হয়েছে। আমার মা আল্লাহর কাছে গর্ব করবে যে আমার বাচ্চাকে আমি পালন করেছি, পালন করেছি, আমার কলিজার টুকরা তোমার জমিনে হুকুমাত পালন করার জন্য ও জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কাজে আমাদের ব্যবসা আতরের ব্যবসা, লসের কোনো আইটেম আমাদের মধ্যে নাই। আর তোমাদের ব্যবসা সব লসের ব্যবসা, লাভ বলতে কিছুই নেই। শেষ কথা হলো এই, আপনি যাদেরকে নির্বাচিত করেছেন আপনার ভোটের মাধ্যমে, আপনার আন্দোলন সংগ্রামের ভিত্তিতে যত চুরি ডাকাতি ওরা করেছে, সমস্ত চুরি এবং ডাকাতির অংশীদারি আপনি। আর ইসলামের পক্ষে ভোট দেওয়ার কারণে যত ভালো কাজ সে করবে তার অংশীদারিও আপনি। আপনি কি দেখেন নাই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন কি নিবাবার জন্য ব্যাঙ বার বার পানি মারছিল। ফেরেশতারা বলছে, কি করতেছো ব্যাঙ? কল ইব্রাহিমের আগুন নিবাইতেছি। কল তোর পানি তো সেই পর্যন্ত যায় না। বলে আমি জানি আমার পানি যায় না, কিন্তু আল্লাহ দেখুক আমি ইব্রাহিমের পক্ষে। আর কাকলাস লৌহাচোরা বারবার আগুনের মধ্যে ফুঁকতি ছিল। ফেরেশতারা প্রশ্ন করছে, কি করতেছ? তাহলে নমরুদের আগুন জ্বালাইতেছি। কয়, তোর ফু তো সেই পর্যন্ত যায় না। বলে আমি জানি সেই ফু যায় না, কিন্তু নমরুদ দেখুক আমি তার পক্ষে। আল্লাহ নবী কি বললেন? যেই ব্যাঙ আল্লাহ নবীর পক্ষে ছিল, লা তাকতুলু দেবতা, সেই ব্যাঙকে হত্যা করিও না। আর যেই লৌহাচোরা বা টাকলাস নমরুদের পক্ষে ছিল, ও যেহেতু বেঈমানের পক্ষে ছিল, আর রাগ করে এক বাড়িতে মারতে পারলে 100 নেকি হয়ে যাবে, শুধু পক্ষে থাকার কারণে। আমরা ইনশাআল্লাহ গর্ব করি, আমরা আনন্দিত, আমরা খুশি, আমাদের খুশির কোনো শেষ নাই। কেন? আমরা ইব্রাহিমের পক্ষে, আমি নবী মুহাম্মাদের পক্ষে, আল্লাহর পক্ষে। আর তোমরা মসনদে বিয়েও তোমাদের কোনো শান্তি নাই, সুখ নাই, কেন? তোমরা নমরুদের পক্ষে, বেঈমানদের পক্ষে। কাজে আসো, আমি আমার সমস্ত মুসলমানদেরকে বলবো, দেশপ্রেমী ভাইদেরকে বলবো, চাই আপনি যেই গোত্রেরই হন না কেন, যেই ধর্মেরই হন না কেন, যদি আপনি দেশে শান্তি চান, ইসলাম চান, মানবতার মুক্তি চান, সাম্যতা চান, সামাজিক ন্যায় বিচার চান এবং মানবিক মর্যাদাকে বুলন্দ করতে চান, তাহলে আসুন আজকের থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা ঐক্যবদ্ধ হয়ে এই সংগঠনকে শক্তিশালী করি, মজবুত করি। এমন এক মজবুত সংগঠন করব যেখানে যত বড় বাতিল শক্তি বাধা দেখ না কেন, এদের সাথে টক্কর হয়ে ওরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু ইসলাম ধ্বংস হতে দেব না ইনশাআল্লাহ। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে আগামী নির্বাচনে হাত পাখার পক্ষে যার যতটুকু শক্তি আছে সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? কে গেল? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে থেকে আমাদের সংগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ, আন্দোলন চলতে থাকবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, ঘরে ঘরে গিয়ে ইনশাআল্লাহ আমরা দাওয়াত দেব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন।